নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালী পূজা শেষ, লক্ষ্মী পূজা শেষ, দুর্গা পূজা শেষ, আর একদিন পরেই কিন্তু ভাইফোঁটা। তো ভাইফোঁটার জন্য স্পেশাল মিষ্টি তৈরি করলাম, রসগোল্লা মিষ্টি, তা আবার ছানা ছাড়া। মাত্র 10 টাকার সুজি দিয়ে এই রসগোল্লাটা তৈরি করলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে। এই রসগোল্লা বানিয়ে একটা খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা হবে। তো এই জন্য তো বাড়িতে তৈরি করে নিয়ে নাও, মাত্র 10 টাকা খরচ করে। ছানা লাগবে না রসগোল্লা তৈরি করতে, খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখো কত সুন্দর, ভিতরটা নরম আর রসে ভরা। তো বন্ধুরা, এই রসগোল্লা তৈরি করে খেতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে দেখো, এক প্যাকেট সুজি নিয়েছি, কিন্তু পুরো লাগবে না, আমি এখান থেকে নিয়ে নেব এক বাটি সুজি। তোমরা যদি চাও বেশি করে তৈরি করবে তো বেশি করে নিতে পারো। এই যে দেখো, এবার এক বাটি সুজি নিয়ে আমি এবার শুকনো খোলায় সুজিটা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারো। এই যে দেখো, আমি শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমায়ে দিতে হবে, মানে একেবারে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি ভেজে নেব নেড়ে চেড়ে। এবার দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো দুধ দিয়ে দিচ্ছি। এই যে দেখো, যতটুকু সুজি রয়েছে তার থেকে ডবল কিন্তু দুধ দিতে হবে, কিংবা তোমরা জলও কিন্তু দিতে পারো। এই যে দেখো দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিলে মিষ্টির টেস্টটা কিন্তু ভালো আসে। তো দেখো এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এবার হাফ বাটি চিনি দিয়ে দেব। এই যে দেখো, হাফ বাটি, যে বাটি সুজি নিয়েছি ওই বাটির মাপ করে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো দেখো চিনিটা গলে গেলে কিন্তু আবারও একটু নরম হয়ে যাবে। তো এই যে দেখো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তো যখন বোঝা যাবে যে এভাবে ছেড়ে ছেড়ে দিচ্ছে তখনই কিন্তু নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে একটা থালাতে আমি উঠিয়ে নিচ্ছি। তো এই গরম অবস্থাতে কিন্তু হাত দেওয়া যাবে না, তা না হলে কিন্তু হাতটা পুড়ে যাবে। হাতটা যখন সহ্য পাবে, হাত যখন যন্ত্রণা করবে না, তখন সেই অবস্থায় ভালো করে চেপে চেপে মেখে নিয়ে উপর থেকে ঘি লাগিয়ে দিলে এরকম হয়ে যাবে। তখন এরকমভাবে এই যে নিয়ে একটু করে এবার যেরকম সাইজ রসগোল্লা তৈরি করতে চাও সেরকম সাইজ করে এই যে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু সব লেচিগুলো এইভাবে সমান করে আগে কেটে নিচ্ছি, তারপরে গোল করব। এই যে দেখো, তাহলে মানে ছোট বড় আর হবে না, সমান করে লেচিগুলো কেটে নেব। সমান করে দেখো সবগুলো কিন্তু লেচি কেটে নিয়ে এবার এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এই যে দেখো, দেখো কত সহজে তৈরি করে নিচ্ছি, একেবারে সহজভাবে। তোমরা যারা এখনো তৈরি করে খাওনি, একবার হলেও তৈরি করে খেয়ে দেখো, দারুণ লাগবে। এই যে দেখো সবগুলো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি, আর দেখতে কত সুন্দর হচ্ছে। এবার দেখো সবগুলো আমার গোল করা হয়ে গেছে। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এবার চলো চিনির শিরা তৈরি করার জন্য এই যে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি চিনি, আর এই সাথে দিয়ে দেব 2 বাটি জল। 2 বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেব দুটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। এবার দেখো চিনি জলটা দেখো মানে ফুটছে, আমি এই অবস্থায় দিয়ে দেব সেই তৈরি করা আমার সে এই যে রসগোল্লাগুলো দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে 4 থেকে 5 মিনিট ফোটালে কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। একে একে সবগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দেখো এক বাটিতে কতগুলো তৈরি হয়েছে, অনেকগুলো কিন্তু হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে। দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু এবার এই যে থালাটা দিয়ে না ঢাকা দিয়ে নেব।
যে দেখো, নিয়ে আমি 3 মিনিট চাল করার পরে আমি কিন্তু এবার একটু এভাবে একটু নাড়িয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু একেবারে লো আঁচে রেখে দিয়েছিলাম, যেহেতু জলটা ফুটছিল, তো লো আঁচে যা দিয়ে। তো দেখো এবার একটু আমি আস্তে আস্তে ফিরাইয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এটা কিন্তু ভেঙে যাওয়ার একটু চান্স আছে, তাই একটু আস্তে আস্তে করে একটু নাড়িয়ে দিচ্ছি। তো এবার দেখো 2 মিনিট রেখে এবার আমি গ্যাসটা বন্ধ করে যে দেখো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই যে দেখো, এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা হলে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর সবগুলো তো তুলে নেব। এই যে দেখো এবার নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রেসিপি, অজানা অনেক টিপস। তো দেখো সবকটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর একটা ওই যে প্লেটে নিয়ে এই যে দেখো একটু কেটে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। যে দেখো আর ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, একেবারে নরম সফট হয়েছে। এই যে দেখো একেবারে রসে ভরা মনে হচ্ছে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, এবার তো খেয়ে নেব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।